দ্বিতীয় সুযোগ তো আপনি কখনোই কাজে লাগাতে পারবেন না। দ্বিতীয় সুযোগ তো সবসময় অধরা থেকে যাবে। প্রথম সুযোগের অমীমাংসিত প্রশ্নের দিকেও তাদেরকে অবশ্যই মনোযোগ দিতে হবে। প্রথম সুযোগকে এড়িয়ে যে দ্বিতীয় সুযোগকে কখনোই আপনি এস্টাবলিশ করতে পারবেন না।
Bangladesh জামাতে ইসলামের সেক্রেটারি তিনি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, তিনি বলেছেন যে বুদ্ধিজীবী হত্যার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ জানিয়েছেন।
যারা কিনা আমাদের বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের পক্ষ নেয়নি এবং পরবর্তীতে বাংলাদেশের বিপক্ষে থেকে বাংলাদেশকে বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার পথে প্রতিকূলতা তৈরি করেছে, সেই জায়গাগুলোর অবশ্যই বিচার হওয়া উচিত ছিল, কিন্তু সেই পথে আমরা হাঁটিনি।
শহীদ বুদ্ধিজীবী দিবসে আপনার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে তরুণদের আত্মত্যাগের বিনিময়ে যে রাষ্ট্র গঠন হয়েছে, যে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে সেটি যেন কোনোভাবে নষ্ট না করা হয়। আপনার কি মনে হয় যে এই যে সুযোগ, দ্বিতীয় সুযোগ এসেছে সেটি প্রপারভাবে কাজে লাগানো যাচ্ছে?
ধন্যবাদ সবাইকে। তো এটা উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা আমার কাছে মনে হয় যে একটু রাজনৈতিক বক্তব্য। এটাকে আমি সম্পূর্ণরূপে এই কারণে গ্রহণ করতে পারছি না। উনি উনি যদি বলতেন যে একাত্তর উনিশশো একাত্তর সালে যে আমাদের কাছে যে পরিমাণ তথ্য বাংলাপিডিয়া বা অন্যান্য মাধ্যমে রয়েছে, সেখানে এক হাজার একশো এগারো জন বুদ্ধিজীবীকে হত্যা করার তথ্য রয়েছে। কারা হত্যা করেছে সেখানে আমরা রাও ফরমান আলীর নাম জানি, আমরা সেখানে নাম জানি আপনার আলবদর আর শামস, তাদের কথা আমরা জানি। সো তাদের বিচারের বিষয়ে কিন্তু উনি কিছু বলেননি। সো আপনি যদি প্রথম যেটা আপনি যেটা বললেন দ্বিতীয় সুযোগ, তো প্রথম সুযোগের যে যে সমস্যাগুলো রয়ে গেছে সেটাকে আপনি যদি সমাধান করতে না চান বা সেটাকে যদি আপনি ইগনোর করতে চান, তাহলে দ্বিতীয় সুযোগটা আপনি কখনোই কাজে লাগাতে পারবেন না। দ্বিতীয় সুযোগ তো সবসময় অধরা থেকে যাবে। সো প্রথম সুযোগের যে যে বিষয়গুলো আমাদের এখনো অমীমাংসিত রয়ে গেছে, যারা যেসব রাজনৈতিক দল এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, যারা আর্টিকেল লিখেছে তৎকালীন পত্রিকায় বদরের উপরে, তারা কি আসলে ক্ষমা চেয়েছে? তো তাদের সাথে সম্পৃক্ত থেকে যখন একজন উপদেষ্টা বলবেন যে দ্বিতীয় সুযোগ কাজে লাগাতে, তাহলে প্রথম সুযোগকে কি আমি অস্বীকার করছি? আর প্রথম সুযোগকে যদি আমি অস্বীকার না করি, তাহলে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষের মনে যে প্রশ্ন রয়ে গেছে এতদিন ধরে, বা যে প্রচেষ্টা শুরু হয়েছে তার আগ থেকে, সেই প্রচেষ্টার প্রতি বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের কি মানে পজিশনটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আসিফ নজরুল সাহেব বক্তব্য আমরা পেয়েছি, কিন্তু একই সাথে আমরা অত্যন্ত দুঃখের সাথে খেয়াল করেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতৃবৃন্দকে, আমার যদি ভুল না হয়ে থাকে, তারা কেউ সেখানে যাননি। আপনার হলো বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা যাননি। সুতরাং সেখানে আসিফ নজরুল সাহেব যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র হিসেবে কথাগুলো বলেন, তখন সেই জায়গাটাতেও কিন্তু সংশয় থেকে যায়। সো উনি যেটা বলেছেন দ্বিতীয় সুযোগ, সেটাকে আমরা welcome করতে রাজি আছি, কিন্তু আমি মনে করি একজন অবজারভার হিসেবে যে প্রথম সুযোগের অমীমাংসিত প্রশ্নের দিকেও তাদেরকে অবশ্যই মনোযোগ দিতে হবে। প্রথম সুযোগকে এড়িয়ে যে দ্বিতীয় সুযোগকে কখনোই আপনি এস্টাবলিশ করতে পারবেন না। Thank you.
জি, আপনাকে আপনার কাছে আবারও ফিরছি। মাজহার মিলন, আমি এই একই প্রসঙ্গে আপনার কাছে একটু আসবো। এর মধ্যে একটি রেফারেন্স দিয়ে আমি আপনার কাছে আসতে চাই, সেটি হচ্ছে জামাতে ইসলাম, bangladesh জামাতে ইসলামের সেক্রেটারি তিনি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, তিনি বলেছেন যে বুদ্ধিজীবী হত্যার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন যে চোদ্দ ডিসেম্বর বেছে বেছে জাতির সূর্য সন্তান বুদ্ধিজীবীদের যে হত্যা করা হয়েছে, যে সেটি সেই ঘটনার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ। কেমনভাবে এই বিষয়টি দেখছেন এবং যে বিষয়টাতে আমরা কথা বলছিলাম যে রাষ্ট্র গঠনের অন্তর্বর্তী সরকারের যে দ্বিতীয় সুযোগ কাজে লাগানোর প্রসঙ্গে, এই বিষয়টাই তো আপনি একটু আলোকপাত করবেন।
আমি তানভীর ভাইয়ের আলোচনার শেষাংশ থেকে যদি শুরু করি তাহলে আমার মনে হয় যে আলোচনাটা সুবিধা হবে। সেটা হচ্ছে যে দেখুন, উনিশশো একাত্তরের পরে, মুক্তিযুদ্ধের আগে পরের সময়গুলোর পরে এখন পর্যন্ত গত চুয়ান্ন বছরে bangladesh মুক্তিযুদ্ধ নিয়ে যেটি করেছে সেটি আসলে রাজনীতি হয়েছে। এটি আমি সরলভাবেই বলতে চাই। তথাকথিত আহ যুদ্ধাপরাধীদের বিচার, তারপরে আল বদর আল শামস কিংবা রাজাকারদের চিহ্নিতকরণ, এই জায়গাগুলোতে আসলে কতখানি কংক্রিটলি আমরা কাজ করেছি, কতখানি নিরপেক্ষভাবে কাজ করেছি, আর কতখানি রাজনৈতিক আহ দৃষ্টিকোণ থেকে ব্যাপারগুলোকে আমরা বিশ্লেষণ করেছি কিংবা সেটার বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে গেছি, সেই বিষয়গুলো তো আমরা সবাই দেখেছি, জানি। তো এর মধ্যে যে রাজনীতিটুকু ছিল সেই রাজনীতিগুলো আসলে আড়াল করা যায়নি, এখনো যাচ্ছে না। এবং এই যে দ্বিতীয় সুযোগের কথা বলা হয়েছে, তানভীর ভাইয়ের কথা মতোই যদি বলি যে আমাদের রাজনৈতিক দলগুলো প্রথম সুযোগটাকে হেলায় হারাননি শুধুমাত্র, সেটি নিয়ে রাজনীতি করতে গিয়ে bangladesh কে একটি বিভাজিত পথের দিকে ঠেলে দিয়েছেন। bangladesh আসলে কনফিউজড এখন, কোন পথে এগুলে তাদের মুক্তি মিলবে, কোন পথে এগুলে একটি সত্যিকারের আহ কি বলা যায় হচ্ছে সুরাষ্ট্র আহ গঠন করা সম্ভব হবে। তো সেই জায়গার কনফিউশন গুলো আমাদের আগের রাজনৈতিক দলগুলো যেভাবে আমাদেরকে দিয়ে গেছে, একজন এক পক্ষ মুক্তিযুদ্ধের যে এই বিরোধী শক্তিগুলো ছিল তাদের সাথে মিত্রতা করেছে কিংবা তাদের সঙ্গে হাত হাত ধরাধরি করে হেঁটেছে, অপর পক্ষ সেটি নিয়ে শুধুমাত্র মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যতগুলো আহ এটাকে ডিসপিউটস বলবো আমরা, সেগুলো নিয়ে যেভাবে রাজনীতি করেছে সেটি আসলে আমাদেরকে শেষ পর্যন্ত হতাশ করেছে। আরো একটি বড় বিষয়, আমি আসলে বিশ্ব জুড়ে বিভিন্ন যে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো আছে কিংবা যুদ্ধের পরবর্তীতে তাদের গঠন প্রক্রিয়ার কথা যদি আমরা চিন্তা করে দেখি, আমরা দেখেছি যে বড় দেশগুলো যেগুলো আসলে সত্যি সত্যি উন্নতির পথে হেঁটেছে, সেগুলো এক ধরনের রাজনৈতিক রিকনসিলিয়েশনের ভিতর দিয়ে গেছে। আমরা কখনোই আমাদের এই জাতি গঠনের কিংবা রাষ্ট্র গঠনের পথে কোনো ধরনের রিকনসিলিয়েশনের কোনো সুযোগ কিংবা ভাবনা মাথায় রাখিনি, বরং বিভাজনের যে রাজনীতিটি আমরা করে এসেছি সেটি আমাদের কাছে সবসময় প্রকট ছিল। এটি একটা দৃষ্টিভঙ্গি। আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে যে অতি অবশ্যই আমাদের মুক্তিযুদ্ধে যারা কিনা আমাদের বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের পক্ষ নেয়নি এবং পরবর্তীতে বাংলাদেশের বিপক্ষে থেকে বাংলাদেশকে বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার পথে প্রতিকূলতা তৈরি করেছে, সেই জায়গাগুলোর অবশ্যই বিচার হওয়া উচিত ছিল, কিন্তু সেই পথে আমরা হাঁটিনি। সুতরাং আহ চুয়ান্ন বছর পরে এসে যদি আমাদের আবার চুয়ান্ন বছর আগের যে ঘটনা প্রবাহ ছিল, যে অপরাধ ছিল, সেগুলোর দিকেই আবারও পুরোপুরি মনোনিবেশ করতে হয়, তাহলে আমাদের যে ভবিষ্যতের বিনির্মাণ সেটি আসলে কতটুকু সম্ভব হবে সেই বিষয়ে আরেকটি সংযোগ আহ সংশয় থেকে যাবে। আমার মনে হয় যে আমার আমি যদি শেষ করি যে অতি অবশ্যই একাত্তরের অমীমাংসিত বিষয়গুলোর অবশ্যই মীমাংসা হওয়া দরকার, অন্তত ইতিহাসটুকুকে সঠিকভাবে পর্যালোচনার জন্য হলেও, ভবিষ্যতের বাংলাদেশকে সঠিক পথে নেওয়ার জন্য হলেও সেই বিষয়গুলোর একটি আহ পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং সেটার আহ কি বলা যায়, যদি বিচারিক প্রক্রিয়া গৃহীত হয় সেটিকে যেমন গুরুত্ব দিতে হবে, পাশাপাশি সবার আগে দরকার এখন আমাদের বাংলাদেশকে নতুন পথে কিভাবে নতুন একটি কাঠামো দেওয়া যায়, যে কাঠামোর ভেতরে আসলে যে বৈষম্য, যে বিভাজনের রাজনীতি এতদিন আমরা দেখে এসেছি সেটি থেকে বের হয়ে একটি ঐক্যের পথে, একটি শান্তির পথে এবং একটি আহ ইতিবাচক আহ মানবিকতার, মানসিকতার বাংলাদেশের দিকে কিভাবে রওনা হবো আমরা, সেটির আসলে পর্যালোচনা খুব জরুরি। সেই পথ নির্মাণটা খুব বেশি জরুরি হয়ে পড়েছে এখন, কারণ আমাদের চুয়ান্ন বছরের ইতিহাস আসলে সুখকর নয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।